তো আমার দুই কোটি বিশ লাখ টাকা আছে, তো আরো কিছু জায়গা জমি আছে, ওইগুলো হচ্ছে আমি সাকিবকে দিয়ে দেবো যদি সাকিব আমাকে বিয়ে করে।
এই সাকিব ভাই, এই কি হইছে আপনাকে? আপনার এই যে দিনে দুপুর বেলা এই জায়গার ভিতরে, এটা তো একটা শুটিং স্পট ভাই, এই জায়গার ভিতরে অনেক লোকজন আছে, তাকাই রয়েছে, আপনার এই জায়গার ভিতরে এগুলো শুরু করে দিচ্ছেন।
আরে আমি একটা জিনিস বুঝলাম না ভাই, ক্যামেরা অন করছেন কেন? একটু বন্ধ করেন না, আজব তো। আমরা ওই ওই পাশে শুটিং শেষ, মানে শুট শেষ করে এই পাশে আসি।
চাপান তো ভাই, আপনি
সরেন।
এই না, আমার আমার কথা আছে ভাই, এই এই জায়গার ভিতরে কিন্তু কোনো, এই যে দেখেন ভাই, এই জায়গার ভিতরে কোনো ক্যামেরা ট্যামেরা নাই।
কোন জায়গার জার্নালিস্ট? কি কইছে? আমি তোমাকে সবার মুখে চুনকালি মাখছি। আমার তো এই বাড়ি থেকে চলে যাওয়ার কথা, চলে যাওয়ার দরকার
হ্যাঁ, যেখান থেকে শেষ করবো ওইখান থেকে ক্যাচ করে নিবা।
আমার তো এই বাড়ি থেকে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। বাংলাদেশের একটি অনলাইন জগতে পরিচিত মুখ জুনিয়র শাকিব। আমরা দেখেছি বিভিন্ন বিষয় নিয়ে জুনিয়র শাকিব প্রায় ভাইরাল ছিল। যেমন জুনিয়র শাকিব শিখা নামের একজনকে সাথে বিয়ে করেন এবং তারা বিভিন্ন সময় কন্টেন্ট তৈরি করেন। পরবর্তীতে দেখা যায় এই জুনিয়র সাকিবের টুনটুনি কেটে নিয়ে যায় সেই শিখা, এবং সেই মামলায় এখনো তিনি জেল হাজতে রয়েছেন। পরবর্তীতে শিখা এই মামলায় জেলে ছিলেন এবং সাকিব যখন একটু সুস্থ হয়ে ফেরেন তখনই কিন্তু অনেকেই বলছিলেন যে সাকিবের যে অবস্থা, টুনটুনি একবার আলাদা হয়ে গেছিল, সাকিবকে দিয়ে স্বাভাবিক জীবনযাপন সম্ভব নয়। এরপরেই ইকরা নামের একটি মেয়ে জুনিয়র সাকিবের কাছে আসেন এবং জানা যায় এই জুনিয়র শাকিব, অনেকেই দায়ী করছেন যে ইকরা নামের মেয়েটার কারণেই মেয়েটার সাথে পরকীয় সম্পর্ক ছিল জুনিয়র সাকিবের, যে কারণেই ক্ষিপ্ত হয়ে আহ যে তার আগের যে স্ত্রী শিখা, তিনি জুনিয়র সাকিবের টুনটুনিটি কেটে ফেলেন। তো এরপরেও কিন্তু জুনিয়র সাকিব এই ইকরাকে নিয়ে বেশ কয়েকটি ভিডিও ভাইরাল হয়, যেখানে তারা বলেন যে তারা স্বামী স্ত্রী হিসেবে থাকতে চান এবং জুনিয়র শাকিব একবারে ফিট। পরবর্তীতে কয়েকদিন পরেই এই ইকরা তার মায়ের কাছে চলে যান এবং পরবর্তীতে তিনি জানান যে জুনিয়র সাকিবকে দিয়ে আসলে সংসার জীবন সম্ভব নয়। এরপরে কিন্তু আবারও জুনিয়র শাকিব এর সাথে একটি মেয়ে সাক্ষাৎকার দিয়েছেন, যেখানে তিনি দাবি করেছেন যে তিনি প্রায় দুই কোটি বিশ লক্ষ টাকার মালিক এবং অনেক জমি জমা আছে তার, সেই জমি জমা তিনি সাকিবকে দিতে চান যদি সাকিব তাকে গ্রহণ করে, এবং সাকিবকে তিনি প্রচুর পরিমাণে ভালোবাসেন। সাকিব কিন্তু তাকে আসলে ওইভাবে গ্রহণ করতে চায়নি। তো এই যে একজন ধনী মেয়ে, তিনি এত টাকার মালিক কিভাবে হলেন, এত টাকা তিনি কোথায় পেলেন? যাই হোক, তার থাকতে পারে এই টাকা। আমরা তার এই যে ভিডিও, তার যে টাকা পয়সা আছে এই ব্যাপারে তিনি যে কথাগুলো বলেছেন তার মুখ থেকে চলুন শুনে আসি।
তো আমার দুই কোটি বিশ লাখ টাকা আছে, তো আরো কিছু জায়গা জমি আছে, ওইগুলো হচ্ছে আমি সাকিবকে দিয়ে দেবো যদি সাকিব আমাকে বিয়ে করে।
আয় হায় সাকিব ভাই, দুই কোটি বিশ লাখ টাকা আপনারে দিব, আপনি আপনি এখন কি কন? আপনি কি ভালোবাসেন? আপনি তো এটা অবশ্যই ভালোবাসেন, তাই না? আমরা যতটুকু জানি তাই না?
যে যত টাকাই অফার করুক না কেন, এই মুহূর্তে আমি কোনো বিয়ে শাদীর মধ্যে নাই। আর আমি হচ্ছে বিয়ে যদিও করি, কারণ মানুষের লাইফে চলতে গেলে তো দেখি ওর সাথে আগে ডিভোর্স হোক, কারণ ওর সাথে তো এখনো ডিভোর্স হয়নি আমার।
আচ্ছা ডিভোর্স হয়নি ঠিক আছে, ইকরা তোমার সাথে থাকবে না, বুঝতে পারছো? ও তোমার তো মেসেজ না বুঝো না তুমি ভাইরাল হওয়ার জন্য।
ও তো আমাকে প্রতিদিনই মেসেজ দিচ্ছে আমার সাথে থাকার জন্য।
আমি কোনো ভাইরাল হওয়ার জন্য এখানে আসিনি সাকিব, তুমি কেন বুঝো না? আমি তোমার কতবার মেসেজ করছি, তুমি আমার মেসেজ সিন করো না কিছু না।
ও তো ও তো ভাইরাল হয়েই গেছে, এখন আর কি ভাইরাল হবে?
হ্যাঁ এই তো ভাইরাল হয়েছে তো এখন তোমার এই জন্য মনে করো যে এরকম করতেছে, কারণ
এখন তো ভালো।
আচ্ছা আপা, আপনি যে ভাইরাল হইতে আসেন নাই, আমরা আমরা জানি যে সাকিবের হাত ধরে শিখা ভাইরাল হইছে, শিখা একটা দুর্ঘটনা ঘটাইলো, ওইটা আমরা নাই বলি, ওই প্রসঙ্গে না যাই।
তোমার বিয়েও ভাইরাল হয়েছে।
তারপরে ইকরা নিজ ইচ্ছায় আসলো সাকিব ভাইয়ের মধ্যে আর কি, নিজ ইচ্ছায় আসলো, ওর কিছু একটা বিক্রি করে সাকিব ভাইকে বিয়ে করলো, এত সুন্দর করে সাইজা সাক্ষাৎকার দিল, সেও তো ওরে ঠকাইছে। তাহলে ও কেন আপনাকে
দুই দিন আগে বললো যে ভালোবাসি, ওকে ছেড়ে জীবনও যাবো না, আর ও স্বয়ংসম্পূর্ণ সুস্থ, কিন্তু দুই দিন পরে কি বললো?
আমি আমি তোমার বলি শোনো, আমি প্রমাণ করে দিতে চাই যে সবাই ছেড়ে যাওয়ার জন্য আসে না সাকিব। আমি তোমার সত্যি অনেক ভালোবাসি, তুমি তুমি একটা বার আমার বিশ্বাস করে দেখো।
এই কথা সব মেয়েরাই বলে। আমি বিয়ে করবো না, তুমি শুধু শুধু জোর জবরদস্তি করে ফেলাম।
দেখো আমি সবকিছু ছাইড়ে তোমার কাছে আইসা পড়ছি, আমি আর ওই বাড়িতে যাবো না, প্লিজ সাকিব তুমি আমার ফিরিয়ে দিও না। আর আমি তোমার কথা দিতেছি, ইকরার সব তোমার ভুলাই দেবো, যত স্মৃতি আছে আমি তোমার ভুলাই দেবো।
সাকিব ভাই উনি কি একটা সুযোগ কি দেওয়া যায় নাকি? ধরেন যে উনি আজকে বিয়ে করতে আসছে, আপনাকে এক কোটি বিশ লাখ টাকা নিয়ে আসছে, আপনি ওনারে যে ফিরাই দিবেন, ওনার একটা কি সুযোগ দেওয়া যায়? মানে ধরেন যে একটা হয় না যে আপনি ওনার সাথে কিছুদিন কথা বলেন, বন্ডিং মিলে কিনা।
আগে হচ্ছে ভাই, আমি আপনার প্রশ্নের উত্তরটা দিচ্ছি। আগে যে কোনো নারীকে ছয় মাস এক বছর আমার আগে ট্রাই করতে হবে, সে মানুষটা কেমন তার বিষয়গুলো জানতে হবে, তারপর তাকে বিবেচনা করতে হবে, তারপরে হচ্ছে চিন্তা ভাবনা করবো যে বিয়ে করবো কিনা।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমাকে কও যে আমার মানে সবসময় আমার সাথে তুমি কথা বলবা, আমি ছাড়া কোনো মেয়ের সাথে তুমি কথা বলবা না।
এটা আমি আমি এটা শিওর দিতে পারবো না, কারণ আমি কথা বলি না মেয়েদের সাথে বেশি।
যাই হোক, অনেক মেয়ে চাইবে তোমার মাধ্যমে ভাইরাল হওয়ার জন্য, কিন্তু বিশ্বাস করো আমি এইখানে কোনো ভাইরাল হওয়ার জন্য আসিনি, আমি তোমার পাশে থাকতে চাই সাকিব।
বন্ধুরা, আমরা দেখলাম যে এই মেয়েটি সাক্ষাৎকার দিয়েছে, তিনি সাকিবকে খুবই ভালোবাসেন, তার বিশ্বাস তিনি সাকিব স্বাভাবিক জীবনে ফিরে যাবেন, সাকিবকে দিয়ে সংসার সম্ভব। তিনি তার দুই কোটি বিশ লক্ষ টাকা এবং জমি যা আছে সকল কিছুই তিনি আহ সাকিবকে দিয়ে দেবেন। তা আমাদের প্রশ্ন হচ্ছে আসলে এই মেয়ে এত অর্থ সম্পদের মালিক কিভাবে হলেন? এটা কিন্তু একটা প্রশ্ন। তাহলে কি এর আগে স্বামী ছিল, সেই স্বামীর টাকা পয়সা মেরে দিয়েছে? না হলে এই মেয়ের এত টাকা কোত্থেকে আসলো? এবং এই মেয়ের যদি বাবা থাকে বা গার্ডিয়ান থাকে, তারা অবশ্যই চাইবে না যে সাকিবের মতো ছেলে, যার এখন বর্তমান যে অবস্থা, তার টুনটুনি নিয়ে যে সমস্যা, তাতে এই মেয়ের সাথে তার, এই ছেলের সাথে তার মেয়ে মিশুক এবং তার মেয়ের জীবন নষ্ট হোক। যাই হোক, তো পরবর্তীতে আমরা আরেকটি দুই এক চার দিন পরেই কিন্তু একটি বিষয় দেখিয়েছি যে এই একই মেয়ে কিন্তু সাকিবের সাথে বিভিন্ন শর্ট কন্টেন্ট তৈরি করছে। তো চলুন আমরা তার দুই একটি শর্ট কন্টেন্ট পরবর্তীতে যেটা করেছে সেটা দেখে আসি।
অ্যাকশন।
হ্যাঁ ভাবি, ভাই ঠিকই কইছে, আমি তো বাবু সবার মুখে চুনকালি মাখছি, আমার তো এই বাড়ি থেকে চলে যাওয়ার কথা, চলে যাওয়ার দরকার
আবার যাই। হ্যাঁ, এই
হ্যাঁ, যেখান থেকে শেষ করবো ওইখান থেকে ক্যাচ করে নিবা।
আমার তো এই বাড়ি থেকে।
তোমার ডাউন করে স্ক্রিন ডাউন হচ্ছে না। হ্যাঁ ভাবি।
করে দিছেন।
আমি একটা জিনিস বুঝলাম না ভাই, ক্যামেরা অন করছেন কেন? একটু বন্ধ করেন না, আজব তো। আমরা ওই ওই পাশে শুটিং শেষ, মানে শুট শেষ করে এই পাশে আসি।
চাপান তো ভাই, আপনি
সরেন।
এই না, আমার আমার কথা আছে ভাই, এই এই জায়গার ভিতরে কিন্তু কোনো, এই যে দেখেন ভাই, এই জায়গার ভিতরে কোনো ক্যামেরা ট্যামেরা নাই।
কোন জায়গার জার্নালিস্ট?
তো বন্ধুরা, আমরা দেখলাম যে এই মেয়েটি জুনিয়র সাকিবের সাথে কন্টেন্ট তৈরি করছে। তো ভাবা যায় যে এই মেয়েই কিন্তু দুই দিন আগে ভিডিওতে সাক্ষাৎকার দিয়েছে যে তিনি সাকিবকে ভালোবাসে, তার দুই কোটি বিশ লক্ষ টাকা আছে, জমি আছে, সব সাকিবকে দিয়ে দেবে। আবার দুই দিন পরেই আমরা দেখি সাকিবের সাথে তিনি কন্টেন্ট তৈরি করছে। তিনি তখন বলেছিলেন যে আমি আসলে সাকিবকে ভালোবাসি, আমি ভাইরাল হতে আসিনি। আবার দুই দিন পরে দেখা গিয়েছে যে তিনি সাকিবের সাথে কন্টেন্ট তৈরি করছে। তা আসলে এই যে দেখেন বর্তমানে এত বড় টাকা পয়সার মালিক, সে সাকিবের সাথে এসে কন্টেন্ট তৈরি করছে। তাহলে আসলে কি এই মেয়ে টাকা পয়সার মালিক এবং এই মেয়ে কি সাকিবকে ভালোবেসে এসেছে? আসলে এটা তারা যে ভাইরাল থাকতে চায়, সেই ভাইরাল হওয়ার জন্যই বা ভাইরাল থাকার জন্যই এরা পরিকল্পিতভাবেই এই জিনিসগুলো সাজাচ্ছে বলে আমার মনে হচ্ছে। তো বন্ধুরা, আপনাদের কি মতামত যে এই মেয়ে কি আসলে এত টাকার মালিক, নাকি জুনিয়র সাকিব, মিশা, জুনিয়র মিশা এরা পরিকল্পিতভাবে ভাইরাল থাকার জন্য এই মেয়েকে সাজিয়ে এনেছে এবং এই মেয়েকে দিয়ে এই যে দেখেন কন্টেন্ট তৈরি করেছে। যে বন্ধুরা, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।